ও জামাল, হ্যাঁ আমার সাগর ভালো আছে তো? কতদিন পোলাটার মুখের কথা শুনি না। আমার সাগর শহরে যে অনেক বড় অফিসার হয়ে গেছে না?
এরই কয় মা, তুমি কয়দিন যাবত ঠান্ডা জ্বরে ভুগতাছো, সেই সব কথা বাদ দিয়া পোলার কথা জিগাইতেছো।
হ্যাঁ, মা বাবার কাছে সন্তানের সুখের চাইতে আর বড় কোনো সুখ নাই রে জামাল। সন্তান খাইতে দিলেও ভালো, না দিলেও ভালো, মা বাবা কখনো তার সন্তানরে বদদোয়া করে না। ও জামাল, এই নাম্বার দিয়া হ্যাঁ আমার পোলারে ফোন দিলে কথা কইতে পারুম?
হ, এইখানে সাগরের নাম্বার ভালো করে লেখা দিছি, তুমি রহিমের দোকানে যাইয়া রহিমরে কইবা কল দিতে, তাইলে তোমার পোলা টাকা পাঠাই দিব, আর তোমার মন যা যা চাই তাই তাই কিনে নিয়ে আইসো।
আচ্ছা ঠিক আছে জামু। এই জামাল, আমি কখন যামু?
এই ধরো দশটা এগারোটার দিকে যাইও।
কি আর তুলি, এগারোটা তো বাজি গেছে, সাগর বাজি তো এখনো ঘুমের তো উঠে না। হেতনের কি আজকে অফিস নাইনি?
আরে মা, ও তো আজকে সাপ্তাহিক ছুটি, এই জন্য একটু ঘুমাচ্ছে। আর তুমি এখনো খাওয়া দাওয়া করো নাই কেন? তুমি এখনো বসে আছো কেন? তুমি যাও খাওয়া দাওয়া করে ওষুধটা সময় মতো তো তোমার খেতে হবে, নাহলে তো আবার তোমার শরীরটা খারাপ করবে।
হুম, ওষুধ পামু কোনাই, যেগুন বাইতন লই আইছিলাম এগুন তো ব্যাগুন শেষ। অন যদি ওষুধ না আনি তাইলে তো আর খাইতে হারতাম না। আর আর ওষুধের যে দাম, এত দামি ওষুধ আরে আনি দিব কে?
মা তুমি এটা কোনো কথা বললা? কে এনে দিবে মানে? তোমার জামাই এনে দিবে। আমার মায়ের ওষুধ শেষ হয়ে গেছে, আর তোমার জামাই এনে দিবে না? তোমার জামাই ঘুম থেকে উঠুক, তুমি আমাকে প্রেসক্রিপশনটা দিয়ে রাখো, উঠলেই আমি ওকে প্রেসক্রিপশন সহ ফার্মেসিতে পাঠাচ্ছি।
দোকানে আইছো? কি জন্য আইছো?
টাকা তুলতে। আমার পোলায় তোমার দোকানে টাকা পাঠাইবো আমার নামে।
তোমার পোলা টাকা পাঠাইবো? কে কইছে তোমার এই কথা? তোমার যেই পোলা, তোমার মনে করো খোঁজ খবর লয় না ঠিকঠাক মতো, ওই পাঠাইবো টাকা, তুমি ওরে বিশ্বাস করলা? সব হলো মিথ্যা কথা।
না না, মিছা কথা না। ওই যে জামাল আছে না, এই জামালের কাছে ফোন দিছিল আমার পোলায়। এই যে আমার পোলার মোবাইল নাম্বার দিছে, আমার পোলারে ফোন দিয়া দেখো।
দাও দেখি। ধরছে। হ্যালো, আমি রহিম। তোমার মায়ে আমার দোকানে আয়া বয়ে রইছে, তুমি বলে টাকা পাঠাইবা আমার নাম্বারে? এই নাম্বার এজেন্ট, পাঠায় দাও টাকা।
টাকা পাঠাবে, পাঠাচ্ছি টাকা।
কি কইলো?
কিছু তো কইলো না, না কয়ে ফোনটা কাইটা দিল।
ও
আচ্ছা তুমি এনে বহ, দেখি কিছুক্ষণ পর আবার দেমুনি।
কি সন্তান জন্ম দিলা, মার খোঁজ খবরই নেয় না।
ও বাজান, আরেকবার ফোন দিয়া দেখ না।
আচ্ছা দাঁড়াও দেখতাছি।
কি রে বাজান, কি কয়?
ফোন বন্ধ করে রাখছে। টাকা দেওয়ার যদি হইতো তাহলে কি আর ফোন বন্ধ করে রাখতো?
ফোন বন্ধ করে রাখছে? এমন তো হইতে পারে না। আচ্ছা, আমার সাগরের কোনো আপদ বিপদ হয় নাই তো? কোনো চোর ছিনতাইকারী ওর ফোনটা নিয়ে যায় নাই তো? আল্লাহ, আমার পোলারে তুমি রক্ষা করো আল্লাহ, ওর জন্য কোনো ক্ষতি না হয় আল্লাহ। আল্লাহ তুমি আমার পোলারে রক্ষা করো।
দিছি ফোন বন্ধ করে, মারে টাকা পাঠানো না আমাকে না জানায়া।
ও রহিম, ও বাবা, দেখ না টাকাটা পাঠাইলো কিনা। আমি তো আর বইতে পারতেছি না, জ্বরে আমার গাটা পুইরা যাইতেছে বাবা।
না চাচি, এখন পর্যন্ত টাকা পয়সা পাঠায় নাই। শোনো খালা, টাকা পাঠাইবো না, যদি পাঠানোর হইতো এতক্ষণে পাঠায় দিত, বুঝছো? তুমি একটা কাজ করো, বাড়ি যাও, আমি দোকান বন্ধ করুম।
ও বাজান, বাজান, হ্যাঁ আমার একটু উপকার করবি?
কি?
হ্যাঁ, আমার পোলা যখন টাকা পাঠাইবো তখন আমি তোরে দিয়া দিমু, আমার দুইশোটা টাকা হাওলাত দিবি। আমি বাইসে থাকলে তো দিয়াই দিমু, হ্যাঁ মরে গেলে আমার মাফ করে দিস. হ্যাঁ আমার ঘরে চাউল নাই, খাওয়ানোর কিচ্ছু নাই, আমার জ্বরে গাওটা পুরা যাইতেছে, একটা ওষুধ দিব। আমার তুই দুইশোটা টাকা দে বাজান, আমার তুই দুইশো টাকা দে।
আচ্ছা ছাড়ো, আমি দেখতাছি। হ্যালো, দুশো টাকা। যাওয়ার সময় চাল ডাল কিনা আর ওষুধ কিনা বাড়ি যাবা, ঠিক আছে? ধরো।
আমার পোলায় টাকা পাঠাইলে আমি তোরে দিয়া দিব। এই টাকা দিয়া আমি চাল ডাল কিনুম আর আমার কিছু ওষুধ কিনুম।